আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে আমার ছোট দুই ভাই আসছে আমার খামার ভিজিট করার জন্য। আলহামদুলিল্লাহ, খামার ভিজিট করে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা নিল 5 পিস এবং সিল্কি নিল 4 পিস এবং 1 পিস তাদের জন্য গিফট। আমার যারা খামারে আসবে, সরাসরি আমার খামারে যারা আসবে, যারা নতুন, তাদের জন্য অবশ্যই গিফট থাকবে। সে 1 মাস হোক আর 2 মাসের হোক, সে যে বাচ্চাই নেক, তাদের জন্য, যারা নতুন তাদের জন্য গিফট থাকবে 1 পিস। আসুন আমরা শুনি আমাদের ওই ভাইরা আসছে কোথা থেকে। ভাইজান, আপনার বাসা কোথায়?
ভাই আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা।
শিবগঞ্জ। আপনারা এই আমার এই ঠিকানাটা পালেন কিভাবে?
ভাই ইউটিউব থেকে আর কি।
ইউটিউব থেকে
ইউটিউবে আমি এই ভিডিওগুলো দেখতে দেখতে হঠাৎ আপনার চ্যানেলে আসলো, ভিডিও দেখা শুরু, সেখান থেকে আর কি।
জি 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 জি। আচ্ছা, এই যে মালগুলো যে নিলেন, এগুলো প্যারেন্টস দেখছেন আপনারা?
হ্যাঁ ভাই, প্যারেন্টস আছে।
এখানে আমার প্যারেন্টস আছে তো না?
হ্যাঁ ভাই, সবগুলোরই প্যারেন্টস আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সিল্কির মা, আপনি যে সিল্কিগুলো নিল, আমি সিল্কিগুলোর ভিডিও দেখাই আপনাদের। আমার এখানে ইউরোপিয়ান শর্ট সিল্কি, এগুলো সর্বোচ্চ ওজন হবে দুইটায় 1.5 কেজি। বাংলাদেশের সবচাইতে ছোট সিল্কি। এবং টোপ, অনেকেই বলে যে ভাই টোপ তো আপনার গাঁদা ফুলের মতো বড় বড় হয়, কিন্তু আমার এটা সব টোপ কাটা দেওয়া, যেহেতু এগুলো আমার প্যারেন্টস, ওরা তো চোখে দেখবে না। মানে যেমন ওই যে ওটার একদম টোপ ভরানো, ওটা টোপ কাটা দিতে হবে, না হলে ওরা চোখে দেখবে না। হয়তো অনেক সময় চোখের সমস্যা হয়, চোখে পালক পড়লে চোখের সমস্যা হয়, এই জন্য আলহামদুলিল্লাহ। আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আমার কাছে আছে প্রায় 15 থেকে 16 পিস। এগুলো বাচ্চা দিলাম ভাইজান, এই যেগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আলহামদুলিল্লাহ। অনেকে বলে যে 7 দিনের বাচ্চা নাকি বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, এটা আমার বয়স হলো আজকে 6 দিন। 6 দিনে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার পাখা অবশ্যই বোঝা যাবে যে কালো বের হয়ে যাবে। আর ঘাড়ে অবশ্যই হলুদ হবে, এই যে ঘাড়ে হলুদ, এই যে ঘাড়ে হলুদ, এই হলুদগুলো আস্তে আস্তে কালো হয়ে যাবে। এখনও হয়তো বোঝা যাবে না, ঘাড়েরটা বড় হলে বোঝা যাবে। যেমন এই যে পালক, 6 দিনে পালক কালো হয়ে গেছে। এগুলো সব কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, 5 পিস কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আলহামদুলিল্লাহ। আপনি কি একা আসছেন না আর কেউ আসছে আপনার সাথে?
না ভাই, আমার সাথে আমার এক মানে মামাতো ভাই হয়, ওই রকম ভাবে আসে আর কি। সবগুলো ভিডিও দেখা
করা আছে, সমস্যা নাই। আমি তো জানি না এগুলা, আমার মামাতো ভাই হয়।
আলহামদুলিল্লাহ। ও আচ্ছা, ঠিক আছে, দোয়া করি আপনাদের জন্য, আপনারা এই উদ্যোগ নিচ্ছেন, আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ, ছোট ভাইদের জন্য দোয়া রইল, তারা যেন এই ছোট্ট পরিসরে যেহেতু করতেছে, তো দোয়া করবো তো আল্লাহ পাক তাদের যেন সফলতা অর্জন করার তৌফিক দান করেন।